হ্যাঁ, ডান বাম একসাথে, একদম একসাথে। এই যে কত সুন্দর, ডান বাম একসাথে দিতে থাকো। হ্যাঁ, অ্যাক্সেলারেটর দিতে থাকো। গুড, ফুল ক্লাচ। তুমি স্টিয়ারিং এভাবে ধরে ধরে দুই চারটে মিনিট চালাও, দেখো তোমার কাছে কত আরাম লাগে। আর উল্টা পাল্টা জায়গায় স্টিয়ারিং হুইল ধরবা, তোমার গাড়ির সঠিক ব্যালেন্স থাকতো না গাড়ি ঘুরানোর। হ্যাঁ যাও, ডান বাম একসাথে, একদম একসাথে, কোনো প্রবলেম নেই। হ্যাঁ দাও, আবার গিয়ার তিনে দিয়ে তিনে দিয়ে দিলেও সমস্যা নেই, এক ধাক্কা দা ক্লাস করে এক ধাক্কা দিয়ে দিবা দিল। এরকম মুসরা দিলে কে, মুসরা দিলে কে, গিয়ার মুসরা দিলে কে গিয়ার ডান বাম চালাও, এক লগে চালাও আগে, পরে কইতেছি আমি। এন কোনো মুসরা হইবে না, আরেক সোজা ধাক্কা হইব উপরের দিকে। ক্লাস করো, ফুল ক্লাচ, দুই হাত স্টিয়ারিং ধরো মনের মধ্যে। হ্যাঁ যাও, ডান বাম একসাথে। এবার এক, হ্যাঁ হ্যাঁ যাও, ডান বাম একসাথে যাও। এবার আবার ক্লাস করো, দেখি দেখা স্টিয়ারিং ঘুরাও। হ্যাঁ গুড, গিয়ার দিয়ে দিয়ে দয়া খাতে, গুড, সুন্দর। এইভাবে না, হাতে এমুরাই লোকিয়ে লেগা। হ্যাঁ স্পিড বাড়ায় তিনও দিবা, যা কই তা কই, তিনে দিবা কিন্তু সোজা ধাক্কা দিবা। ক্লাস করো, তিনও দাও, সোজা ধাক্কা উপরের দিকে। আহা, আবার মশলা দিছ।
ভাই আমার হাত ঘুরে ভাই, এটা তো ঘুরে না।
হুম হুম দাও, এই মুসরায় তোমার এক সেকেন্ড বেশি লাগতেছে, খেয়াল করছো? যাও তুমি গিয়ারের কাছে কমাই দাও, দিয়ে দাও, ক্লাস করো, দেরি করো, চালাও না অনেক, ওয়েট করো, ব্যাস। এবার চালাও, ডান বাম একসাথে চালাও, চালাও চালাও, গুড। ক্লাস করো, ফুল ক্লাস করো, বুঝছো কেমনে দিছি দেখো দেখা সোজা। তুমি আবার যদি চাইলেও নিতে চাও, এমনি সোজা নিচে নামাই দিবা খালি। ক্লাস করো, গ্রেস ফুল ক্লাস দিয়ে স্টিয়ারিং ধরো, ফুল ক্লাস করো, গাড়ি স্লো করো, সুন্দর একটা দূরত্ব রাখো। হ্যাঁ গুড, গিয়ার এক হাতে কমাই দাও, এক হাতে স্টিয়ারিং ধরে, ব্যাস আবার আস্তে আস্তে যাও, সুন্দর। এবার গিয়ার পরিবর্তন করবা স্মুথলি, এই যে ঘুরান্টি মুরান্টি দিবা না, তোমার এমনি ঘুরাইতে গেলে এক সেকেন্ড সময় লাগে হাত ঘুরাইতে, বুঝো নাই? যাও সোজা করো স্টিয়ারিং, হ্যাঁ গুড, যাও ডান বাম একসাথে, আগে স্পিড তোলো। এবার চাইলে দিয়ে দিতে পারে, এতটুকু স্পিড না দিলে কখনো দিয়ে দিবে না। হ্যাঁ যাও ডান বাম একসাথে আবার, হ্যাঁ হ্যাঁ আগে ডান পা না একসাথে। এবার দেখি ক্লাস করে তিনে দাও, দেখি কেমন দাও। গুড, আগের তো ভালো হয়েছে, দুই হাত ধরো, হ্যাঁ সুন্দর। এভাবে সবসময় করতে থাকবা, ভালোই। আর স্টিয়ারিং হুইল সুন্দর এভাবে ধরা। হাইওয়েতে যাওয়ার আগে গাড়ি স্পিড কম মনে হইতেছে না, স্পিড বাড়াও। হাইওয়েতে যাওয়ার আগে এই জিনিসগুলা প্র্যাকটিস করা খুব দরকার।